ঐতিহ্যবাহী পুরান ঢাকার আব্দুল হাদি লেনের জনাব আব্দুস সালামের ক্রয়কৃত একশো বিরাশি নং দাগের নবাব ইউসুফজান মসজিদ সংলগ্ন একটি জমির জোর জবরদস্তি মসজিদের জায়গার নামে দখল করার অভিযোগ উঠেছে গোলাম রহমান নামের এক ব্যক্তির বিরুদ্ধে। গোলাম রহমান ও তার সাঙ্গপাঙ্গ মিলে স্থানীয় কিছু মানুষের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি মসজিদের নাম করে দখল করার পায়তারা করে আসছে বিগত ফ্যাসিস্ট সরকার আমল থেকেই। জনাব আব্দুস সালামকে উচ্ছেদ করে গত দুই বছর যাবৎ ফ্যাসিস্ট সরকারের সহযোগিতায় জায়গাটি দখল করে। আব্দুস সালাম বিজয় ষোলো টিভিকে জানান, ছাব্বিশ বছর ধরে তিনি এই জায়গায় বসবাস করে আসছেন এবং তিনি এই জায়গার বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, খাজনা ইত্যাদি নিজ নামে পরিশোধ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল সালাম, আমার বাপের নাম আব্দুল সাইজুদ্দিন ব্যাপারী। আমার ঠিকানা পঁচিশ বাই বিবি গাঙ্গুলি লেন। আমি আবদুল্লাহ লেনে চব্বিশ নম্বর হোল্ডিংয়ে এক খণ্ড জায়গা উনিশশো আটানব্বই সনে কিনি। এই কিনা কাগজপত্র দেখে সব কিছু এ টু জেড দেখে তারপরে জমি কিনছি। জমি যদি কাগজপত্র ঠিক না হতো তাহলে আমি কিনতাম না। আমি কেনার পরে ছাব্বিশ বছর যাবৎ আমি বসবাস করতেছি। আমার গার্মেন্টস ফ্যাক্টরি আছে ভিতরে। কতিপয় কিছু কমিশনারের লোকজন এবং আওয়ামী লীগের লোকজন মিলে এবং গোলাম রহমান আর সাকবুল হোসেন চেয়ারম্যানের লোকজন, চেয়ারম্যানের ভাই, এরা মিলে আমার বাড়িটা দুই হাজার তেইশ সালে দখল করে নেয়। আমি দুই বছর যাবৎ বাড়ির বাইরে, আমারে ঢুকতে দেয় না, মারধর করতে চায়, আমার জায়গা যাইতে দেয় না। এই জন্য আমি সবার কাছে আবেদন জানাইতেছি আমার জায়গাটা যাতে আমি পুনরুদ্ধার পাই। এবং আমি কাগজপত্র নিয়ে ডেভেলপারের কাছে যাই। ডেভেলপারের কাছে কাগজপত্র দিলে ওরা দুই সপ্তাহ ভরে কাগজপত্র পর্যবেক্ষণ করে কাগজপত্র ওকে হয়েছে পরে আমার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করে এবং আমি ডেভেলপারের কাজটা দেই। ডেভেলপার যখন কাজকাম করতে ওখানে কাজকাম করার জন্য যায়, সাইনবোর্ড লাগায়, ওরা সাইনবোর্ড ভেঙে দেয়। গোলাম রহমান এবং আর সহযোগীরা মিলে সাইনবোর্ড ভেঙে দেয়। জায়গাটা আবার আমাদের হাতে আছে, এখন আবার পুনরুদ্ধার ভিতরে ঢুকতে চায়। এখন আমরা আপনাদের কাছে প্রতিকার চাই, আপনারা এলাকার লোকজন মিলে আমার এ বাড়ি উদ্ধার করার জন্য আমার সহযোগিতা করবেন এবং আমি যেন ঠিকমতো এই জায়গায় বসবাস করতে পারি এই দোয়াই করছি, সবার কাছে দোয়া চাইতেছি।
ঘটনার সত্যতা যাচাইয়ে বিজয় ষোলো টিভির টিম সরজমিনে গেলে মহল্লার স্থানীয় বাসিন্দারা বলেন, জনাব আব্দুস সালাম এই জায়গাটি উনিশশো আটানব্বই সালে ক্রয় করে ভাড়া দিয়েছেন।
বলেন।
আপনি কি এখানকার?
আমি এখানে যাইছি
আচ্ছা, এই যে একশো বিরাশি নম্বর হোল্ডারের যে মসজিদের সাথে যে জায়গাটা, এই জায়গাটা আসলে মূলত কার?
জায়গাটা মূলত ওখানে আগে আসলে ওই মাহবুব ভাই, আর ওখানে এসে আমাকে সালাম ভাই,
হ্যাঁ, আচ্ছা, মসজিদের জায়গা তো অন্য মানুষ দাবি করে, আসলে আপনারা এলাকাবাসী হিসেবে মনে করেন এই জায়গাটা কার?
ওর জায়গা, সালামের জায়গা, জায়গা।
এটা কি সালাম ভাইয়ের জায়গা?
হ্যাঁ।
আমি হাজি আব্দুল খালেক, পঁয়ষট্টি বি আগামাসি লেনের নিবাসী। আব্দুল হাদি লেনেও দীর্ঘদিন ছিলাম, প্রায় একুশ বছর যাবৎ নবাব ইউসুফজান জামে মসজিদের সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছি। সেই দায়িত্বতে মসজিদের জায়গা, দখলকৃত জায়গা আমি উদ্ধার করেছি এবং সেই উদ্ধারের জায়গা সহ আমি ছয়তলা বিল্ডিং ওইখানে করেছি। করার পরবর্তীতে আমি হজে যখন যাই, এই এই হজে যাওয়ার কিছুদিন আগে থেকেই সালামের জায়গা মসজিদের বলে তারা দাবি করে, কিন্তু সেটার কোনো ডকুমেন্ট তারা দেখাইতে পারে নাই। সমস্ত কিছু আমার কাছে ডকুমেন্টস আছে, কিন্তু সেই ডকুমেন্টসগুলোর মধ্যে সালামের কোনো জায়গা একশো বিরাশি দাগ, এটা কোনো সময় আমি পাই নাই রেকর্ডে। যদি আমি পেতাম তাহলে এই জায়গাটাও আমি নিতাম, কিন্তু তারা আমাকে উনিশশো আঠারো সনে আমি যখন হজ করে আসি, তারা আমাকে বিএনপি বলে পরিচয় দিয়ে, নেতা, বিএনপির নেতা বলে আমাকে অ্যারেস্ট করে দেয়। আমি পাঁচ মাস জেলখানায় ছিলাম। এই জেলখানা থাকাকালীনই এরা নতুন কমিটি করলো। এই গুলাম রহমান, সাকবুল, আরও এদের গং মিলে, ইয়ং বয়সের কিছু ছেলে পেলে মিলে একটা কমিটি করে এই সালামের জায়গা নিয়ে এরা দখল দেখায়া। কিন্তু আমার কথা হইল যে যদি মসজিদের জায়গা থাকে তাহলে ওয়াকফ স্ট্রিট তার মালিক। ওয়াকফ স্ট্রিটে আপনারা সবাই খোঁজ খবর নেন, কোনো মসজিদের জায়গা সালামের জায়গা না। আমি ছোটোকাল থেকে দেখলাম, আমি আগামাসি লেনের স্থানীয় ব্যক্তি, আমি ছোটোকাল থেকে দেখলাম যে এই জায়গাটা অন্যজনে ছিল, কিন্তু সালাম আইসা এটা ক্রয় করে সালাম মালিক হইল। সালামের উপরে অনেক জুলুমকারী হয়েছে। আমরা এখন আইনগত ব্যবস্থায় যাব। আমরা দু একদিনে মামলার পরিস্থিতি নিচ্ছি, মামলা করব। এই গোলাম রহমান এখন মসজিদের মানববন্ধন দেখায় বিভিন্ন লোকের কাছ থেকে চাঁদাবাজি করে এই মানববন্ধন করে, আরও মিটিং করে, এগুলা করতেছে।
সম্প্রতি তিনি জায়গাটি Gold Star Builders and Construction লিমিটেডের কাছে বিক্রি করেছেন। বিল্ডার্স কোম্পানি জায়গাটিতে সাইনবোর্ড টাঙালে গোলাম রহমান গং সেটিকেও ভেঙে ফেলে।
আমি প্রথমে আমার পরিচয় দিই, আমি গোল্ড স্টার বিল্ডার্সের managing director engineer Mohammad Jewel Munshi. আমি বিগত তেইশ এক দুই হাজার পঁচিশ তারিখে আমি ল্যান্ডটা আমার কোম্পানির নামে পাওয়ার অফ অ্যাটর্নি চুক্তি করি। আমরা যখন একটা ল্যান্ড নিই তখন অবশ্যই আমি জমি সংক্রান্ত সব কিছু কাগজপত্র আমাদের কোম্পানির লয়ার আছে তার মাধ্যমে চেক করে নিই। যখন কাগজটা আমি চেক করি, চেক করার সময় আমরা দেখি সব কাগজপত্রই আব্দুল সালামের নামে সব কিছু ওকে আছে। আমরা একশো বিরাশি দাগের উপরে সব কিছু পাওয়ার অফ অ্যাটর্নিও চুক্তি করি। কিন্তু আমার জমিটির সাথেই মসজিদ, মসজিদের লোক তারা একটা মামলা করছে, সেই মামলায় সিএস দাগ একশো তিরাশি ও চুরাশি, অতএব আমাদের আমি নিছি একশো বিরাশির উপরে। এখন যারা এই জমিটা দাবি করে তারা হয়তো বুঝে করুক অথবা না বুঝে করুক, তারা আমার মতে তারা না বুঝেই করতেছে, কারণ যেহেতু তারা একশো তিরাশি ও চুরাশির উপরে মামলাটা করছে। তাই আমি বলতে চাই আমাদের এই জমির উপর কোনো মামলা নাই, যার কারণে আমি জমিটা সব কিছু ক্লিয়ার ওকে কর, আমার লয়ার ওকে করার পরেই আমি জমিটি রেজিস্ট্রি নিই। ঠিক আছে, এটা আমার সংক্ষিপ্ত। আর বিগত আমাদের যারা মসজিদের পক্ষে দাবি করে তারা এই জমি সম্বন্ধে বলে যে জমিটির দাগ ভিন্ন। আসলে জমিটি আমরা যখন চেক করি তখন দেখা যায় আব্দুল সালাম যখন জমিটি কিনে উনিশশো আটানব্বই উনিশশো নিরানব্বই সালে, তখন তার টাইপিংয়ে একটু ভুল হয়েছিল, কিন্তু সে কোর্টের মাধ্যমে সংশোধনীয় করে। আমাদের প্রতিপক্ষ যে যারা দাবি করে তারা হয়তো এই সংশোধনী দলিলটা জানে না। সংশোধনী কোর্টের রায়ে লেখা আছে স্পষ্ট যে সিএস তিনশো ছিয়াশির স্থলে তিন একশো বিরাশি হবে। এটা আমার কথা না, এটা ডাইরেক্ট এই যে আপনি দেখেন, এই যে আপনি এখানে ডাইরেক্ট এই যে লাল কলম দিয়ে সংশোধনী দলিল, এটা দুইটা সংশোধনী দলিল করে সে, এবং আরও দলিল আছে তার কাছে যা নাকি সব কোর্টের মাধ্যমে সংশোধন করে। আমরা পেন্টাগ্রাফ করেও দেখছি যে আমাদের দাগ টোটালি ভিন্ন একশো বিরাশি, আর মসজিদের যে দাবি করে তার দাগ হইতেছে একশো তিরাশি এবং চুরাশি। মসজিদের বর্তমান যে রানিং মসজিদ আছে সেই জায়গাটা একশো তিরাশি এবং তার পিছনের জমিটা, আর আমাদের জমিটা টোটালি দাগ ভিন্ন। আমরা পেন্টাগ্রাফ করে দেখছি এবং সিএস ম্যাপও দেখছি। সিএস ম্যাপটা দেখলে আপনারা দেখবেন যে একশো বিরাশি কই, এটা ধরে দেখেন, একটু একটু জুম করে দেখান, এই হলো একশো বিরাশি আব্দুল সালামের। আর মসজিদ কমিটির ওই যে মামলা করে একশো তিরাশি এবং চুরাশি, এই সিএসটা আমি তৈরি করি নাই, এটা আরও ষাট সত্তর বছর আগেকার এই সিএস ম্যাপটা। অতএব এটা দেখলে যারা দাবি করে যে সালামের জমি মসজিদের, তারা স্পষ্ট হয়ে যাবে ম্যাপ দেখলে, আর কিছু লাগবে না।
আসসালামু আলাইকুম। আমি gold star builders and construction লিমিটেডের chief executive officer engineer Mohammad Aslam Uddin. এখানে আসলে পূর্বেই দলিলের দলিলপত্র এবং জমির কাগজপত্র সংক্রান্ত বিষয়ে আমাদের কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর উনি আলোচনা করে গেছেন। আমি এখন শুধু সংক্ষেপে এতটুকুই বলতে চাই, আমরা যখন একটা ল্যান্ড নেই তখন আমরা ওই ল্যান্ডের উপর অনেক ইনভেস্ট করি, ওই হিউজ সাইনিং মানি দিতে হয় এবং ওইখানে যখন আমরা বিল্ডিং নির্মাণ করি অনেক টাকা খরচ করতে হয়। এই জন্য আমরা প্রত্যেকটা কাগজ পাই পাই করে আমাদের নিজস্ব অ্যাডভোকেট ভেন্ডার এর মাধ্যমে চেক করে তারপর আমরা পর্যবেক্ষণ করে যদি কাগজ হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে তারপর আমরা ওখানে বিল্ডিং বানানোর সিদ্ধান্ত নেই। আমরা আমাদের কোম্পানির তরফ থেকে যখন কাগজ হান্ড্রেড পার্সেন্ট ওকে ওকে পাইছি তখন আমরা এই জায়গাটা আমাদের নামে পাওয়ার এবং চুক্তিপত্র হয়।
এবং আরও একটি বিষয় আমি এখানে উল্লেখ না করলেই নয়, আমরা এমন একটা কোম্পানির মানুষের আন্ডারে আছি। আমাদের কোম্পানির চেয়ারম্যান হাজী আব্দুল বারেক সাহেব, উনি খুবই ভালো মনের একজন মানুষ। আপনি এলাকায় খোঁজ নিয়ে দেখতে পারেন, ওনার মতো মানুষ হয় না। উনি নিজেও একটা মসজিদের সভাপতি এবং ওনার হাত দিয়েই আগামাসি লেন জামে মসজিদ তৈরি হয়েছে। এই জন্য মসজিদ হলো ধর্মীয় প্রতিষ্ঠান, এটা খুবই সেন্সিটিভ ইস্যু, মুসলমানদের স্পর্শকাতর একটা জায়গা। এই জন্য মুসলমানদের স্পর্শকাতর জায়গা নিয়ে যদি কেউ না বুঝে, না জেনে এটা নিয়ে আসলে মন্তব্য করে, তাহলে এটা ঠিক হবে না। আমরা আমাদের দিক থেকে কাগজপত্র যাচাই করে আমরা দেখছি আব্দুল সালামের জায়গা, এই কারণে আমরা আব্দুল সালামের কাছ থেকে ডেভেলপ করার জন্য জায়গাটা নিয়েছি। যদি মসজিদ কমিটি এরকম কোনো প্রমাণ দিতে পারে যে এটা আসলেও মসজিদের জায়গা, আমরাও মসজিদের পক্ষে, আমরা যেহেতু মুসলমান আমরা মসজিদের পক্ষে। যদি মসজিদ কমিটি প্রমাণ করতে পারে এটা মসজিদের জায়গা, তাহলে আমরা স্বইচ্ছায় আমরা ওই জায়গা মসজিদকে আমরা বুঝাইয়া দিব। আর যদি আব্দুল সালামের জায়গা হয়, সেক্ষেত্রে পাওয়ার অনুযায়ী আমরা যেন এখানে সুন্দরভাবে বিল্ডিং করতে পারি এবং ডেভেলপ করতে পারি, এটা আপনাদের মাধ্যমে আমরা এটা সহযোগিতা কামনা করছি।